এই তুমি বাহিরে যাও না ক্যা?
না, মাদ্রাসায় থাকি।
তোমার মায়ে মাদ্রাসায় থাকতে বলছে এই জন্য যাও না? হ্যাঁ, তোমার বাসা কি বেশি দূরে?
না।
তোমার আম্মু আব্বুর কথা মনে পড়ে না? হ্যাঁ, তোমার আব্বু আম্মুর কথা মনে পড়ে না? পড়ে? তুমি কতদিন পরে পরে বাসায় যাও?
2 সপ্তাহ পরে যাবে, 3 সপ্তাহ পরে যাবে।
2 সপ্তাহ অথবা 3 সপ্তাহ পরে পরে থাকতে পারো তুমি মাদ্রাসায়? মাদ্রাসায় থাকতে ভালো লাগে? হ্যাঁ, ভালো লাগে। কি পড়ো তুমি? হিফজ পড়ো? কয় পারা পড়ছ?
2 পারা।
2 পারা পড়ে আলাইছ? মাশাআল্লাহ, ভালোই তো পড়ছো তাহলে। আর একবার কবে যাইবা বাড়িত?
হ্যাঁ, আব্বু কইছিল আজকে আইব, কিন্তু কইছে আব্বু কইছে আজকে বাইর দিলে তোর চরমোনাই নিয়ে যাবো না, হিল্লা গেছে আজ যাবো না, আজকে আমরা চরমোনাই যাবো।
তোমার আব্বু বলছে তোমার নিয়ে চরমোনাই যাইবো?
আমরা চরমোনাই যাবো।
তোমার বাড়ি কি বরিশাল তাহলে?
শনিয়াকড়া।
হ্যাঁ, শনিয়াকড়া, যাত্রাবাড়ি, এই যে এই পাশে যে শনিয়াকড়া, সিটাং রোডের পরে।
শনিয়াকড়া। যাত্রাবাড়ি একটু আগে।
যাত্রাবাড়ি একটু আগেই। ও, এখানে কি তোমাদের নিজস্ব বাড়ি? আচ্ছা, তোমার আব্বু আম্মু তোমার দেখতে আসে না?
কালকে আইব।
হ্যাঁ,
কালকে আইব আব্বু।
কালকে আইবো, তোমাকে দেখতে আসবে?
কালকে না দিয়ে আবার যাইব গা।
তোমরা কয় ভাই বোন?
আমরা 3 ভাই 1 বোন। আরেক ভাই আসলো, হ্যাঁ হ্যাঁ মাইরা রয়েছে।
3 ভাই 1 বোন। তোমার আব্বু কি করে?
কাউন্টার, বাসের কাউন্টার।
হ্যাঁ,
বাসের কাউন্টারে টিকিট কাটে।
বাসের কাউন্টারে টিকিট কাটে? কোন কাউন্টারে, কোন জায়গা?
শুনি একটা ওই জায়গায়।
শনিয়াকড়া ওখানেই। কি বাস?
অনেক ইকোনো আছে, এরপর আরাফা, এই সব অনেক রকমের বাস আছে।
অনেক রকমের বাস আছে। আচ্ছা, তাহলে সব ছাত্ররা আসরের পরে খেলতে গেছে, তুমি মাদ্রাসায় আছো, খারাপ লাগে না?
হ্যাঁ, খারাপ লাগে? দিকে তাকাও, খারাপ লাগে? হ্যাঁ, জোরে মুখে বলো, খারাপ লাগে?
না।
খারাপ লাগে না? তুমি যে মনের ভিতরে এরকম চিন্তা চেতনা আসে না যে আমি সবাই বাহিরে গেছে, আমি বাহিরে যাই না, মাদ্রাসায় থাকি, এরকম চিন্তা চেতনা আসে না? আসে? সত্য কথা বলবো, আসে?
ও।
তখন মনরে কি বলে সান্ত্বনা দেব? হ্যাঁ, কি বলে সান্ত্বনা দাও?
ও। খেলি না।
হ্যাঁ হ্যাঁ,
খেলি। খেলি মাদ্রাসায়।
মাদ্রাসায় খেলো, রুমের ভিতরেই খেলো, বাহিরে যাইতে মন চায় না?
যাই, মাঝে মাঝে যাই।
মাঝে মধ্যে যাও? হ্যাঁ, আমি আগামীকালকে তোমাকে হাঁটতে নিয়ে যাবো, আমার সাথে যাইবা? হ্যাঁ, তোমারে আমি এই নাস্তা করামু।
আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে? খুশি হইছ? হ্যাঁ, খুশি হইছ?
জি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আগামীকালকে আমি তোমাকে নিয়ে হাঁটতে যাব আসরের নামাজের পরে।
জি।
হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা ইনশাআল্লাহ।